বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে মাঝিরেকণ বলতে পারিস সূর্যি কেন ওঠে চারটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে বাবু বলেন সারা জীবন মরলিরে তুই খাটি বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি অনেক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় থেকে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়স জানিস তা কি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট অনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই টুড়ো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিয়েছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বিথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখে নৌকো খানি ডুবলো বুঝি দিলে মাঝিরে কণ একি আপদ ওরে ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মর্গ নাকি আজি মাঝি শুধাই সাঁতার জানো মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাসলে শেষে আমার কথা হিসেব করো পিসে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে